সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমরাও সবাই ভালো আছি। রাঁধুনি চ্যানেলে আরও একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আজকে মাত্র একটি উপকরণ দিয়েই সারা বছরে ফ্রিজ ছাড়াই আম সংরক্ষণ করে রাখতে পারবে এমন একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো আগেই দেখো আমি এতগুলো আম দেব না, চারটে পাঁচটার মতো আম নিয়ে জলের মধ্যে বোটা কেটে আর কি রেখে দেব কিছুক্ষণ, তাতে আর কি আমের মধ্যে যে আটা থাকে সেগুলো জলের মধ্যে বেরিয়ে যাবে। তো এরকম করে রেখে দিয়ে আধ ঘন্টা পর আমি আমগুলো ছাড়িয়ে নেব। তো দেখো আধ ঘন্টা পর আমি আমগুলো ছাড়িয়ে রেডি করে নিয়েছি। আর এখন কিন্তু আমি কড়াইয়ের মধ্যে জলটা ফুটিয়ে নিয়েছি, আর কিভাবে স্কিপ হয়ে গেছে জানি না। তো গরম এর মধ্যে লবণ দিয়ে দিয়েছিলাম, একটু বেশি লবণ লাগবে, চায়ের চামচে দু চামচের মতো লবণ লাগবে।
তো জলটা একদম ঠান্ডা হয়ে গেছে। এবার আমগুলো আমি সংরক্ষণ করব।
আর লবণ দিয়ে আর জলটা কিন্তু ভালো করে ফোটাতে হবে। ফুটিয়ে নেওয়ার পর আর যদি একটা কাঁচের জার বা বয়াম থাকে তো খুবই ভালো হয়। আমার কাছে কাঁচের জার বা বয়াম ছিল না, তো সেই জন্য আমি দেখো একটা প্লাস্টিক বয়ামের মধ্যেই রেখে দিলাম আমগুলো। আর তারপর এর মধ্যে দিয়ে দেবো ওই ফোটানো নুন জল আর কি, গরম করে ফুটিয়ে রাখা আর কি, এখন ঠান্ডা করে নিয়েছি। সেই জলটাকে পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে, কিন্তু পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। তো এখন আমগুলো সাজিয়ে নিচ্ছি প্লাস্টিকের জারের মধ্যে, তারপর নুন জলটা ভর্তি করে দিয়ে দিতে হবে। তো দেখো একটু সময় লাগছে, কারণ হচ্ছে জারটা ছোট মতো, তো আমি চারিদিকে এক হাতে ক্যামেরা আছে আর এক হাতে করছি বলে একটু মাঝে মাঝে নড়ে যাচ্ছে আর কি জারটা বেশি। তো যাই হোক, এভাবে পুরো আমগুলো ভর্তি করে নিয়েছি, বেশি না, চারটে আম দিয়েছিলাম। তো সেই চারটে আমের সাথে কিন্তু এবার ওই লবণ ফোটানো জলটা ঢেলে দিচ্ছি, পুরো ভর্তি করে দিতে হবে। আর এভাবে রেখে দিলে কিন্তু সারা বছর আম তোমার সুরক্ষিত থাকবে। এটাকে বলে জারক আম বা লবণ জলে আম আর কি, কিন্তু জারক আম বললেই ভালো হয়। তো দেখো এটাকে করে রাখলাম সারা বছরের জন্য সংরক্ষণ। আর এটা কিন্তু পুরো ভর্তি করে দিয়ে মুখা মানে ছিপিটা আটকে দিতে হবে। তো আমার আজকের রেসিপিটা কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিও, আর সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই নতুন বন্ধুরা পাশে থেকো, আর পুরনো বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। তো আগামী দিন আরও কোনো একটা নতুন রেসিপি নিয়ে চলে আসবো। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর একটু জল কম হয়েছিল কিন্তু আমি পুরো জলটা দিয়ে ভর্তি করে দিয়েছি। দেখো এখন ভালো করে দু হাত দিয়ে আর কি চেপে চেপে দিয়ে ভর্তি করে জলটা দিয়ে দিলাম, কারণ জলটা পুরো না থাকলে আমটা খারাপ হয়ে যাবে। তো আগামী দিন আসবো, টাটা।